লাংলোক ঝর্ণা বান্দরবানের গহীনে অবস্থিত। এটি কিছুদিন আগে লোকচক্ষুর সামনে আসে। ঝর্ণাটির উচ্চতা 388.9 ফুট। মূলত গভীর জঙ্গল, দুর্গম পথ আর লোকালয়ের বেশ বাইরে থাকার কারণে খুব কম মানুষের চোখে পড়েছে। চারদিকে ঘন জঙ্গলে ঘেরা উঁচু নিচু আঁকা বাঁকা পথ ও পিছল পাথর পেরিয়ে লাংলোক বা লিলুক ঝর্ণার দর্শনে আপনিও মুগ্ধ হবেন। ভুলে যাবেন দুর্গম পথের ক্লান্তি। ঝর্ণার স্থানে একটি বাদুর গুহা থাকার ফলে মারমা ভাষায় এই ঝর্ণাকে লাংলোক বা বাদুর বলে ডাকে। কিভাবে যাবেন? আপনি ঝর্ণাটি দেখতে প্রথমে ঢাকা থেকে বান্দরবান, তারপর থানচি, এরপর তিন্দু থেকে 2 ঘন্টার অতি দুর্গম পাহাড়ি পথ পাড়ি দিয়ে লাংলোক ঝর্ণায় পৌঁছাবেন। থানচি থেকে নৌকা ভাড়া 3500 টাকা। লাংলোক ঝর্ণায় যেতে আপনাকে গাইড অবশ্যই নিতে হবে, যার জন্য 800 থেকে 900 টাকা খরচ গুনতে হবে।